কেন তুলি, আজকে আবার কি রান্না করি তো এগুলা?
হুম। কোয়েল পাখির ডিম।
তুমি তো কোয়েল পাখির ডিম ভালোই রান্না করো।
ভাল লাগে যে খাতে। কি দিয়ে রান্না করবো জানো?
কি দিয়ে?
নতুন আলু দিয়ে।
নতুন আলু কাইটা রাখিছো?
এই যে।
আচ্ছা, তো সুন্দর করে ভাজা লওয়া হয়ে গেছে। এবার
আজকে এত উঠছে কেন?
পানি পানি ছিল মনে হয়, এই পড়ে গেল তুলি একটা।
আচ্ছা।
ওটা আমাকে দাও, আমি খাইলি।
না, ওটা আমি খাবো না, কড়া করে তুমি একলাই খাও।
না, আমাকে দাও, আমি খাবো নি। এই তো নতুন আলুটাকে এভাবে সুন্দর করে কড়া করে ভাজা নেবে। নতুন আলুগুলাকে সুন্দর করে ভাজা নেওয়া হলো। ভাজা না নিলেও টেস্ট লাগতো। সেই তেলের মধ্যে পেঁয়াজগুলাকে তুলে দিয়ে দিল। ওইদিকে চুলায় পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এইদিকে তুলি তরকারিটার জন্য মশলা তৈরি করে নিচ্ছে। আর এই তো মশলার মধ্যে সুন্দর করে একটু পানি দিয়ে ভালো করে ইয়ে করে নিচ্ছে। পেঁয়াজগুলাকে সুন্দর করে বাদামি কালার হয়ে গেছে। মশলার কালারই মনে করেন যে তরকারির অর্ধেক রং চলে আসে। আর এই তো ভেজে রাখা আলুগুলা এখন দিয়ে দেওয়া হলো, দিয়ে এখন সুন্দর করে কষায় নিবে, তাই না? রাইস কুকারে ভাত দিয়েছে তুলি রান্নাঘরে, আমি একটু দেখাই। এই যে গরম ধোয়া উঠতেছে, এটা হচ্ছে রান্নাঘরে ভাত দিয়েছে। আর এখানে যে তরকারি টরকারি সুন্দর করে কাইটে নিছে, কিন্তু গ্যাসের চুলায় রান্না করেনি। কেন জানেন? এই যে বাইরে রান্না করতেছে তুলি। আর কেন রান্না করতেছে আপনাদেরকে বলি, আমি মানে গ্যাসের চুলায় রান্না খুব একটা বেশি খাইতে পারি না, মানে আমার কাছে টেস্ট কম লাগে, এজন্য কষ্ট করে তুলি বাইরে চুলাতে আসছে রান্না করতে। এইদিকে এই যে এগুলা হচ্ছে জিরে, সুন্দর করে জিরেগুলাকে তুলি ভাজা নিছে। এখন এগুলাকে ইয়া করবা না, পিসপা গুঁড়া করবা।
গুঁড়া করবো।
এদিকে চুলায় তরকারি হচ্ছে, আর ওইদিকে তুলি সুন্দর করে। আমাদের রান্না প্রায় কষানো হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে।
একটু জল দিতে হবে।
বেশি ঝোল হয়ে গেল না? দাও একটু।
বলো উঠবে না।
হ্যাঁ, হওয়ার মধ্যে আর সুন্দর করে ডিমগুলাকে দিয়ে দেওয়া হলো। এখন কিছুক্ষণ আর একটু ঢাকা দিয়ে রাখবো, তাই না?
হ্যাঁ।
আর হয়তো বা 3 থেকে 4 মিনিটের মধ্যে হয়ে যাবে, তাই না? এবার একটু জিরের গুঁড়া দিয়ে দিচ্ছে। এবার সুন্দর করে কিছু ধনে পাতা দিয়ে দেওয়া হবে, ব্যাস। এবার আবার ঢাকনা দিয়ে ঢাকে দেওয়া হলো। আলহামদুলিল্লাহ আমাদের রান্নাটা এই তো দেখেই মানে জিভে পানি চলে আসবে, এত সুন্দর কালার আসছে। এই আসবি না, ঢেলে নিবা মনে হয়।
হ্যাঁ।
বাহ, কোনটা আলু আর কোনটা ডিম মানে একদম বোঝার উপায় নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এখন বাসার মধ্যে যাই আমরা খাবার খাবো।
বাবা বাবা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন, তাই না?
দোয়া করবেন। কোনটা ধরে
ওই উপরে রাখো, ভাত হয়ে গেছে মনে হয়, দেখো তো
হয়ে গেছে ভাত, এখন আসো খাবার খাবো।
হয়ে গেছে।
জি মা, জি হ্যাঁ জি মা, চলো ওগুলো নিয়ে আসি, ওগুলা তুলে তুই চলো, তুলে তুই আমরা ভাত খাবো। আচ্ছা আব্বা কই?